সম্পত্তি নিয়ে বিবাদ, দুই ভাইপোর হাতে খুন হলেন কাকা। পুলিশের হাতে আটক দুই ভাইপো। এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। পূর্ব মেদিনীপুরের তমলুকের প্রসাদচক গ্রামের বছর ষাটের ফুলেশ্বর বেরা খুনের ঘটনা এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে সাড়ে বারোটা নাগাদ ফুলেশ্বর বাজার থেকে বাড়ি ফিরেছিলেন মদ্যপ অবস্থায়। ফুলেশ্বরের সাথে তার দুই ভাইপো সুদীপ্ত বেরা এবং আদিত্য বেরার জমি সংক্রান্ত একটি ঝামেলা চলছে বহুদিন ধরে। বাড়ি ফিরে ফুলেশ্বর কটু কথা বললে দুই ভাইপো উত্তেজিত হয়। ফুলেশ্বরকে ঘিরে ধরেন দুই ভাইপো, চলে মারধর। বাঁশের লাঠি নিয়ে ফুলেশ্বরের মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়ে যান ফুলেশ্বর, সেখানেই তার মৃত্যু হয়। ঘটনা ছড়িয়ে পড়তেই গ্রামবাসীরা তার দুই ভাইপোকে ধরে রাখেন। পুলিশে জানানো হয়, পুলিশ এসে তার দুই ভাইপোকে আটক করে। দেহটি ময়নাতদন্তের জন্য ইতিমধ্যেই তমলুক মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। মৃতের পরিবারের দাবি, দোষ না করেও ফুলেশ্বর বেরাকে মেরে ফেলেছে তার দুই ভাইপো। তাদের কঠিন শাস্তির দাবি তুলেছে মৃতের পরিবার।
গেড়ে চার চৌবন্দি একটা চুয়ো করতে হলে তোমারও লিবে, আমারও লিবে, ওনারও লিবে, চার লোকটা নিয়ে তবে তো একটা চুয়া হয়। তারপরে কি হয়, যখন আমি দাওয়াল তুলতেছি আমার জায়গা ধরে আমি দাওয়াল তুলবো, আর তার জায়গা আমি মাটি ভরিয়ে দিলে সমান হয়ে যাবে। হ্যাঁ, তা না হয়ে পুরো উবড়ে দিয়েছে। এবারে সে একটু আপত্তি করছে যে এইরকমই। এবার তার ও তাদের ভাই যে মারা গেছে তার ভাইয়ের ঘর ওইগুলো, তারা এসে বলছে যে এইরকম এইরকম। এই বলার পরে তারা বলছে বলে সেই রাগে ও ঘরকে ভেঙে দিয়েছে।
কি হয়েছে জানি না, ও তো বাজার থেকে এলো ওই ছেলেটা যাকে মারছে, আমার ভাসুরের ছেলে হয়, পাড়া ফুলেশ্বর বেড়া। এবার ওর বাড়িটা ভিতরে, ও ভিতরে গেছে। তারপর আমি বলছি কি মা জানছু না, বলে বিলাসপুর বাজার করে ঘরে রাখছে। তারপরে কি তাদের সেই ওদের জায়গা লিয়ে তিন চার মাস আগে থেকে একটা গন্ডগোল আছে, ও তার ভাই মানে জেঠুর ছেলের সঙ্গে।
যারা মারছে তাদের
তারপরে নি ওরা তার কি হচ্ছে জানিনি, উনি নাকি দুটা ভাষা বলছে ঘরে, কারো নাম ধরে বলেনি। তারপরে তার দু নাতি কি ঘরে টেনে লেছে, বলে দাদু তুমি শুয়ে পড়ো, ভাত হলে ডাকবো। বলে থাম আমি বাহারকে যাবো। এসে আমাকে এখানে বলে কাকি জল দাও। আমি বৃষ্টি আনি জল কথা বলবো, যেমন আমরা মা ছেলে কথা বলি বলিয়া। তারপরে নি ওরা যে আসারে বলে শালা কাজ মেরে দেবো। সত্যি কথা বলতেছি জানিনি, তা নাহলে এসে আরও আগে আটকাইতি। তারপরে এইখানটা ও জল মারছে, জলটা খেতে গেছে নি খা বোতল দিচ্ছে আমার বৌমা। তারপর ওইখানটা মেরে ওইখানটায় পড়েছে ধড়াম করে, আবার শব্দ হচ্ছে। আমি কী হলো, উঠে এসে দেখি ওরা যখন মারে রে, তারপর আমি ঘেরে দিচ্ছি। আমি বলি মারিস নি কেন মারু, কী হয়েছে? না গালাগালি দিচ্ছে। এবার তার দু বউ বেরিয়ে আসে গালাগালি দিতে দু ভাইয়ের। তারপরে তার মা এসে ওদেরকে নিয়ে পালিয়ে গেছে। রুগীকে যখন তুলি কোনো তার সেন্স নেই। আরে ডাক্তার ডাক না রে, জল দে না রে, তেল মাখা রে, জল দে রে। আবার বলি ডাক্তার ডাক, এবার ডাক্তার ডাকতে ডাকতে বাস। তারপর বলে মোটর সাইকেলে করে নিয়ে যাই, দুজনে ধরে বেঁধে নিয়েছে।
কিভাবে মারছে সেটা বলো।
ওই যে মাথায় মারছে, বাতা একটা ছিল ওইখানে, বাতা পুলিশ নিয়ে পালিয়েছে।
বাধা দিয়ে মেরেছে।
হ্যাঁ, লাত মারছে, ছাতিয়ে মারছে লাত।
তারপরে তো লাট।
আপনার কি নাম?
আমার নাম মীরা বেরা।
কোথায় একে গেছিলো, বাজার গেছিলো, বাজার থেকে নিয়ে এসে আমাকে বলতিছে বৌমা মাছটা নিয়ে এসছি, মাছটা ধুয়ে বলতে মাছটা ধুইছে, ধুয়ে তারপরে আমাকে আছে আমার বড় ছেলে আছে, ওদের দিকে বলতিছে কচি তোদের খাবার নিয়ে আসছি, তোরা খাবারটা লেলে বলে এইখানে যেমন মদ গিয়ে এসে আমাদের দিকে গালিগালা করে সেই রকমই করতিছে আমার শ্বশুর মশাই।
কে গালিগালাজ করছিল?
এবার আমার আমি বলতেছি বাবা তুমি কেন চপ করতিছ, তুমি চুপচাপ এইখানে শুয়াবো দিকে নিয়ে ভাত হলে তোমাকে ডাকবো বলে দু ভাই এখন টেনে নিয়ে যে ঘরে শুই করাইতে বলে দাঁড়া আমি বার থেকে নিয়ে আসি বলে বারকে গেছে। আর ওদের ঘরে ওখানে বসেছিল, ওই যে ওনাদের ঘরে যারা মারছে ওদেরকে কাউকে কিছুই বলেনি না, বলতিছে যে তার ছেলেকে বলছে বলে আমাকে গাল দিচ্ছে, উল্টো পাল্টা ভাষা করতিছে, কিন্তু ওদের দিকে কিছুই বলেনি।
কাদের বাড়িতে? এদের এই দু বাড়ির মধ্যে কি সম্পর্ক?
আমাদের হচ্ছে জেঠু হয়, আর যে মারছে আমাদের দেওর হয়।
আচ্ছা,
এবারে ওই যে জায়গাটা নিয়ে ওদের সঙ্গে একটু মানে ইটি আছে আর কি, লোক টোক বুঝা হয়েছিল, তাইতে কোনো ই হয়নি, ওরা তার ঘর ভেঙে দিচ্ছে, আমরা কাউকে কিছু বলিও নি আর কোনো ইয়েও করিনি, আচ্ছা ভেঙে দিচ্ছে দিচ্ছে। তারপরে সেখানে গিয়ে সেখানে বাতা দিয়ে মারছে মাথায় করে, তারপরে ফিলি দিয়ে ঠেলে দিয়ে তার গার উপরে উঠে মেরে টেরে দিয়ে তার তখন যখন সেখানেই জল টল দেয় তখন কিছুই নাই কোনো গাছ,
যারা মেরেছে তারাও কি মদ্যপ অবস্থায় ছিল না?
না।
স্বাভাবিক ছিল?
না না ভালো অবস্থায় ছিল। এবারে ওদের বউরা গেছে বলে ওকে মারো জোর, বলে মেরেই বলো একবারে ওকে মেরেই দাও। তাহলে এটা কি ঠিক করছে? আমরা ওদের যেন ফাঁসি হয়, আমরা ফাঁসি চাই। আজকে আমার হচ্ছে শ্বশুর মশাইকে মারছে, কাল যে আমার সে বাচ্চাদের দিকে মারবে নি তার কি মানে আছে? কি আমার স্বামীকে মারবে নি তার কি মানে আছে? যে ওরা হচ্ছে আদিত্য বেরা, সুদীপ্ত বেরা, আর তার স্ত্রীর নাম লিলিমা বেরা আর জয়শ্রী বেরা, অপর্ণা বেরা, তার শাশুড়ির নাম অপর্ণা বেরা, আমার নাম মৌসুমী বেরা।
যারা মেরেছে তাদের নাম কি? আপনার নাম কি?